Sekander Bakshi Blog থেকে লাইভে, এবং আপনারা আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং সবাইকে শুভ সন্ধ্যা। এটা হচ্ছে সংসদ ভবনের উল্টো পাশ মানিক মিয়া এভিনিউ, সেই মানিক মিয়া এভিনিউতে আমি এখন আছি। আর চারিদিকটা অন্ধকার হয়ে আছে, সন্ধ্যা মাগরিব আজানও হয়ে গেছে। তো আপনাদের আমি এই এলাকার পরিবেশটা আপনি দেখাচ্ছি, এই এলাকার পরিবেশটা আপনি এই সন্ধ্যার টাইমে কেমন থাকে সেটাই আপনাদের আমি তুলে ধরে দেখাচ্ছি। আপনারা আমার সাথে থাকবেন এবং পাশে থাকবেন। এই মুহূর্তে আমি বিজয় সরণি হয়ে আমি চলে যাচ্ছি খামার বাড়ি থেকে সরাসরি আড়ং পর্যন্ত আমি হেঁটে চলে যাব এবং আপনাদের এই পাশের যে মনোরম যে দৃশ্যটা, সেই দৃশ্যটা আমি দেখাচ্ছি। এখানে যে কেমন কোলাহল থাকে সেই জিনিসটা আপনারা রাস্তার ওপাশে লক্ষ্য করে আপনারা দেখতে পারবেন। আর আমার এই লাইভটা খুব একটা যে বেশি তা হবে না, খুবই সংক্ষিপ্ত লাইভ। এবং আমি একটা মেলায় যাচ্ছি, সে মেলার লাইভটা আমি আপনারা আমার এই ইয়ে দেখতে পারবেন এবং সেখানে কিছু ভিডিও এবং কিছু কন্টেন্ট বানাবো, সেই জিনিসটাও আপনারা দেখতে পারবেন। আর সেকান্দার বক্সি ব্লকে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান এবং পেতে চান সেটা আমার কমেন্ট বক্সে যে আমাকে জানাবেন। এটা হচ্ছে পুরান ঐতিহ্য, সেই ঐতিহ্যগুলোর মধ্যে ঘোড়ার গাড়ি। সেই ঘোড়ার গাড়ি গুলিস্তান থেকে সদরঘাটে যে যাওয়ার যে একটা মজা, তারা ঘোড়ার পায়ের যে বকবক যে আওয়াজটা, সে আওয়াজটা শুনতে খুবই ভালো লাগে। এখন মোটামুটি ফুল যে সংসদ ভবনের যিনি সংসদ ভবনের যে দৃশ্যটা, সেই দৃশ্যটা দেখা যাচ্ছে। এবং ওই পাশে এই সময় প্রচুর পরিমাণে যে ই থাকে সেই জিনিসটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে দোকানপাট এবং শরণার্থীরা এনে আগমন করে থাকে।
আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন প্রচুর পরিমাণে যে দর্শক শরণার্থী এখানে আগমন করে থাকে। সেই জিনিসটাই আমি সেকান্দর বক্সি ব্লকের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি সবসময়। খামার বাড়ি এবং আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি এখানকার যে সন্ধ্যার পরে যে দৃশ্যটা, সেই দৃশ্যটা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা সাথে থাকবেন এবং পাশে থাকবেন। আর সেকান্দার বক্সি ব্লকে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, সেকান্দার বক্সির কমেন্ট বক্সে যে আপনারা সরাসরি কমেন্ট করবেন। আর আজকে যেহেতু জুমা মোবারক চলে গিয়েছে শুক্রবার, এই কারণে রাস্তায় অনেকটা যান চলাচলও কম, মানুষ স্বস্তি সহকারে রাস্তায় চলাফেরা করছে। আমি কিছুক্ষণের মধ্যেই লাইভ থেকে বিদায় নেব। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং সেকান্দার বক্সির ব্লগটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, সেকান্দার বক্সির যদি ভিডিও পছন্দ হয়ে থাকে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনারা আপনাদের পাশে থাকবেন। আসলে যে কোনো জিনিসই আসলে হচ্ছে চেষ্টাটাই বড়। আপনি চেষ্টা করে যাবেন, আপনি সাফল্য পাবেন। আপনি চেষ্টা করতে করতে হাঁটতে হাঁটতেই যেমন একদিন সফলতার মুখ পাবেন, সেভাবেই সব কাজই আপনি চেষ্টা করে যেতে হবে। চেষ্টা না করলে আপনি কখনো কোনো জিনিস আপনি পাবেন না। তাই প্রথম সাফল্যের মেইনই হচ্ছে আপনি প্রথমে চেষ্টা, সেই চেষ্টাটাই আপনি করতে হবে।
আর আমি এখন যাচ্ছি হলো ধানমন্ডি 27-এ। এখানে যে উদ্যোক্তাদের যে একটা মেলা, সে মেলার মধ্যে আমি যাব। সেখানে বিভিন্ন ধরনের ব্লগ কন্টেন্ট সেগুলো আপনাদের পরবর্তী যে আমার Sekander Bakshi blog, Sekander Bakshi Facebook page এবং উদ্যোক্তার খবর, এই তিনটি ইয়ে আপনারা দেখতে পারবেন। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে এটুকু বলতে চাই, আমি চেষ্টা করছি, চেষ্টা করতে করতে আপনাদের সাহায্য সহযোগিতা পেলে আমি একদিন এগিয়ে যাব। এটাই হচ্ছে আপনাদের কাছে চাওয়া। তাই আপনারা আপনাদের পাশে থাকবেন সেকান্দার বক্সিকে সবসময় আপনারা সাপোর্ট করবেন। এটাই হচ্ছে আপনাদের কাছে আমার বড় চাওয়া এবং বড় পাওয়া। আমি অল্প কিছুক্ষণের মধ্যে বিদায় নেব। আমি এই মুহূর্তে আড়ং চলে আসছি। আড়ংয়ের হয়তো লোগোটাও আপনারা একটু একটু খেয়াল করছেন, একটু একটু দেখা যাচ্ছে। এটাই হচ্ছে সেই আড়ংয়ের মোড়। সেই আড়ংয়ের মোড় পর্যন্ত আমি আসবো। আপনাদের আমি বলে দিয়েছি, এখানে এসেই আমার লাইভটা আমি শেষ করে দেব এবং এখান থেকে আমি অন্য দিকে চলে যাব, ধানমন্ডি 27। তাই আপনারা এতক্ষণ যারা সেকান্দার বক্সি ব্লকের সাথে যারা ছিলেন এবং পাশে ছিলেন, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সবাইকে আবারও শুভ সন্ধ্যার শুভেচ্ছা।